আর এমন দোকানদার যিনি হলো স্বয়ং আল্লাহর বাজারে আমার রাসূল হলো দোকানদার। কে দোকানদার? আর সেই দোকানদারের খরিদ্দার হলো আবু বাক্কার, ওই দোকানের খরিদ্দার হলো উমার, ওই দোকানের খরিদ্দার হলো ওসমান, ওই দোকানের খরিদ্দার হলো আলী, ওই দোকানের খরিদ্দার হলো হাসান হোসেন, ওই দোকানের খরিদ্দার হলো জয়নাল আবদিন, ওই দোকানের খরিদ্দার হলো আমার পিরানি পীর হুজুর, ওই দোকানের খরিদ্দার হলো আমার খাজা হুজুর, ওই দোকানের খরিদ্দার হলো আমার ফুরফুরার হুজুর, ওই দোকানের খরিদ্দার হলো শাহজালাল শাহপরান বায়েজিদ বোস্তামী নূর মোহাম্মদ নিজামপুরি বারাউলিয়া শাহ গরিবুল্লাহ মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহি হুজুর। ঠিক কি না? তারা কিন্তু ওই দোকানে বাজার করেছে, ওই দোকানের খাবার খেয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে কোথায়? মাটির নিচে শুয়ে আছে, আর লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে বুড়া মানুষের কাছে যাচ্ছে। বাবা, আপনার সাথে আমার আল্লাহর সম্পর্ক, কারণ তুমি পানির উপর যায় নামাজ বিছায়া, তুমি একা না, তোমার তিনশো ষাট জন আর ফিরোজ শাহ বাদশাহ ফিরোজ শাহর গত সাড়ে তিন হাজার সৈন্য এবং ঘোড়া সহ এক যায় নামাজের আটটি ভাই বলেন। তারপরও বাংলাদেশের মানুষ আমরা বিশ্বাস করি নাকি? ফুরফুরা পীর একটা পীর হলো শাহজালাল হুজুর ছিল, আর সেই জালাল শাহজালাল হুজুরের এই কবর ভাঙ্গার জন্য যাচ্ছে। নাউজুবিল্লাহ। গেল নাকি? আমি খালি বলছি, যা বাবা একটু যা ঘুরিয়ে আয়। যারা যারা মাজার গোলা ভেঙেছে এদের খবর জানেন, তারা ভাঙেছে এদের খবরটা আপনারা রাখেন না, না ভাঙে ভেজাল কমে গেছে, জায়গা মনে হয় আর বাপের জায়গা দিয়ে ওরা শুষে। কি শাহজালাল হুজুর আপনার বাপের জায়গা লিছে, আমার বাপের জায়গা লিছে, কার জায়গা লিছে? রাজা গৌর গোবিন্দ কোন জায়গা গেল জান একটু দেখে আসলে বদমাশ মিটে গেল। কত কত বছর ধরে রাজা গৌর গোবিন্দ রাজা, তার বাপ রাজা, তার দাদা দাদা মানে তেরো পোস্টর বাদশাহ রাজা। রাজা গৌর গোবিন্দ হলো তেরো পোস্টে, তার আগে কিন্তু বারো জন ছিল, ছিল কি ছিল না? শাহজালাল হুজুরের সাথে যখন পারল না, তখন বলল যে আমার একখান ওই গুদাম ঘরে তরবারি আছে, ওই তরবারি আলোক করা লাগবে, আলোক করা লাগবে। কয় মনোজন, কয় মনোজন সেই তরবারিতে লোহা, সেই জামানো সব লোহা। ওই রাজা গৌর গোবিন্দর দাদা বানাতেছে তরবারি। বংশে মানুষ যুদ্ধ করবে কাঠ কাঠ, মুসলমানে মুসলমানে কাটার জন্য ছুঁয়ে দিয়েছে এই অস্ত্র। তার ওজন হলো তিপ্পান্ন মন। কয় মণ?
কয় মন? সে বলতেছে শাহজালালের কথা। শাহজালাল হুজুর বললেন না আমি যাবো না, আমার যে শিষ্য আছে সৈয়দ নাসির উদ্দিন এক পাঠালো। করছে হুজুর আমি বলে তুমি তা আমার ইশারা বিসমিল্লাহ কও, ওটা তোমার হাতে এমনি উঠে দেবে, তোমার অত শক্তি লাগবে না। ধরে বলেছে দোয়া পড়া লাগিছে, দোয়া খালি বিসমিল্লাহ। ওটা তুলিছে, খালি তুলবে না, ওটাকে টেনে করে লাড়া দিয়ে মধ্যে ভাঙে যাবে। জোরে বলেছে। যখন ভাঙে গেছে রাজা গৌরগোবিন্দ সৈন্যরা, আ মুসলমান একটু কোনো মুসলমান এত কি করলো, একটু মুখ টুক দেন না, আমরা পারি ছয় ধরা লিসি দশ ধরা জিবেত কামড় দেওয়া বিভিন্ন রকম, কিছুই করলো না, খালি তুললো। রাজা গৌর গোবিন্দর সেনাপতি বললেন হুজুর যুদ্ধ করা যাবে না, হয় মুসলমান হওয়া লাগবে, না হলে সুরমা নদীর ভিতর জান দেওয়া লাগবে। কারণ হুজুর তো আসে নাই, হুজুরের খাদেম এসেছে। কি করলো বলে হবে তুললার মোটা উপায় আছে, এই তরবারিতে কাম হবে, কিচ্ছু কাম হবে না। হয় মুসলমান হওয়া লাগবে, না হলে দেশ ত্যাগ করা লাগবে রাতের অন্ধকারে। কি এই সাতালা ওইটা ভাঙবে। এ বাংলাদেশ চালায় কে? কে চালায়? করছে খালেদা জিয়া চালায়, হাসিনা চালায়, এরশাদ সরকার চালায়। না না, ভাগ্যটা ভাগ করে শাহজালাল হুজুর। কে ভাগ করে? এ বাংলাদেশের সমস্ত অলিদের তিনি হল সরদার। বাংলাদেশের ইয়েমেনি হুজুর শাহজালাল হুজুরের দরবারে যে যখন হয় দৌড়ে যায় শাহজালাল ভালোবাসা যার যত দূর যাবে তার দিকে ভোট শাহজালাল হুজুর দিয়ে দেবে, আর লোকটা প্রধানমন্ত্রী হয়ে যাবে। কি কর? এদেশ চালায় কে? এদেশ স্বাধীন করেছে কে? আগে মুসলমান ছিল ছিল না, কে করেছে? এদেশ যারা স্বাধীন করেছে তিনি হলো শাহজালাল, শাহ পরান বায়েজিদ বোস্তামী, নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর, শাহ আলী হুজুর, শারফুদ্দিন শাহ হুজুর, খাজা হুজুরের ছেলে ঢাকা হাইকোর্টের মাঝে শুয়ে আছে, তার নাম কি? শারফুদ্দিন খাজা হুজুরের তিন নাম্বার ছেলে। কয় নাম্বার? যান। আমি কোন বা ওই তোরের মধ্যে ঢুকলে যা বা যা, যায় দেখ মোল্লাগারে খালি কাল্লা থাকবি আর কিছু থাকবি না, করিয়া থাকবি, ভালো মানুষ করে থাকবি। যারা মাজার ভাঙিয়েছে খবর নিয়ে দেখেন ওদের সকলের প্যারালাইসিস হয়েছে, খাবার আর ঢুকতেছে না। কি করলাম কি করলাম, এখন আর কেউ খোঁজ নিচ্ছে না। যারা শয়তান ছাড়িয়ে দিছে, সাথী যারা আসছিল এরা না বলে না বলে আমরা তো ভালো আছি। আরে তুর্কের পুরো আসিচ্ছে, দাঁড়া, হাওয়া আসবে না, হাওয়া এই হাওয়ার মধ্যে শেষ হয়ে যাবে। কি কর ফুরফুরা হুজুর আসলে কয় এরা খালি ব্যবসা করে যায়, দাঁড়াও বিবাহ সামনে গিয়ে দাঁড়াও, পারবে কি না একটু দেখো।
পুচকে পুচকে সব আসে না, নুরুল্লাহ, সানাউল্লাহ, শাফিউল্লাহ, জোনায়েদ সিদ্দিকী এসব পুচকে পুচকে আসে, তাই দিত খারাপ বুড়া বুড়া না, বুড়া তো বিষ হয়ে গেছে, তাই না? বললে কামড় দিলে মানুষ বাঁচবে, কিন্তু এগুলো কামড় দিলে খালি ছেঁচড়ায় মরবে। কি ছোটগুলার বিষ কিরম, খালি জলে। সেই জিনিস আমরা সেই দরবারে বসেছি, যিনি হলো শুয়েছেন পীর আফসার আলী, তেনার পীর হলো খন্দকার ইসমাইল হোসেন বাগবাটি, তেনার পীর হলো ডক্টর কহরুল্লাহ আমশহর। গেছেন নাই কোনো জান নাই তো, খালি এটি বসতে খালি গুনিচ্ছেন, কোনটি কোনটি আছে, আমরা সব জায়গা দিয়েছি। তানার পীর হলো শাহবাদ আলী মেন্দিবাগে, তেনার দরবারে গিয়েছি শাহবাদ আলী মেন্দিবাগে। কত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি মারা যাবেন, মারা যাবার পূর্বে ওসিয়ত করলেন, বাবা আমি মারা গেলে পরে আমার লাশ ধোয়াবে আমার ভাই পীর আবু বাক্কার, কে ধোয়াবে? আমার ভাই আবু বাক্কার। আমার কাফন পরাবে আমার ভাই আবু বাক্কার, আমার জানাজা করবে আমার পীর ভাই আবু বাক্কার, আমার কবরের মধ্যে নামাবে আমার পীর ভাই আবু বাক্কার। লোকটা দুনিয়া থেকে চলে গেল। মরে যাবার পরে সব মানুষগুলাই আমরা হাত পা টান হয় না, কারো হাত হয় দড়ি দিয়ে বাঁধতে থই, হা করে থাকে, গামছা দিয়ে মুখ বুঝানোর জন্য চেষ্টা করি, করি কি করি না, চোখ তাকাই আছে বন্ধ কর, পাথর তুলে দিয়ে তাকায় আছে কে, আর চোখ কিরম হলো কে? মানুষ তখন করছে ইভেন কি দেখিছে, ওই জন্য তাকাই আছে, আরো দেখতেই আছে। মানুষ করে না, হ্যাঁ বলে, কিন্তু এটা বন্ধ করার জন্য চেষ্টা করে। শাহবাদ আলী হুজুর মারা গেলেন, মারা যাওয়ার পরে হাতটা এমনি করে ধরে আছে, দুই হাতে এইভাবে ধরে আছে। ভক্তরা হাজার হাজার ভক্তরা মনে করতেছে দুনিয়ার মানুষের কাছে আমার পীর মাফ চাচ্ছে, অন্যায় করেছে, মাফ চাচ্ছে, দুটো হাত দেখান্তি করলে কেন? সবাই মিলে টানাটানি করে, হাত ধরে খাড়া হয়ে যায়, কিন্তু হাতের জোর ছাড়ে না, হাত কাটা লাগবে, এরম করলো কে, কি জন্য এরম করলো, নানান জনের নানান কথা। এবার ফোন করা খবর দিবে, ওখান থেকে সাতশো মাইল দূরে হলো মেন্দিবাগ, কত মাইল? সাতশো মাইল দূরে হলো মেন্দিবাগ। খবর দেওয়া লাগে নাই, সেদিকে মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, টেলিগ্রাম ছিল না। যখন নামাজ পর মারা গিয়েছে, আর পীর আবু বাক্কার আসমা আসন নামাজের আগে গিয়ে খাড়া হয়ে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কি কর, সব মানুষ হয়ে এই করতেছে, দেখ এবার হুজুর খবর না পাইতে চলে আসলে, বুঝলেন না, এরকম হয় কি হয় না? তখন বলে কি হচ্ছে, দেখেন তো হাত এরকম করে আছে, কি একটা বদনাম হয়ে গেল। তাই হলো না, বদনাম হয়ে গেল। পীর আবু বাক্কার গেলেন, লাশের কাছে বসলেন, হাতটা এরকম করে আছে, এমনি করে লাড়া দিচ্ছে, আস্তে আস্তে হাত খুলে যাচ্ছে, হাত খুলে যাচ্ছে, হাত খুলে যাচ্ছে। ওরা মানুষ বলতেছে মুসলমান এমন একটা জাত বাবা, মুসলমান মরার পরে কথা বলে, বলে কি বলে না? মুসলমান মরার পর কথা বলে। এবার এমনি করে হাত ছাড়াচ্ছে, আর পীর শাহ ওয়াজেদ আলী বলতেছে, ভাই আপনি যদি আমার হাত ছাড়ান হাত ছেড়ে যাবে, তো এইরকম করলেন কেন ভাই? বলে এই জন্য কেমন করেছি, আমার জানটা যখন বের হচ্ছিল আমি রাসূলুল্লাহকে বারবার ডাকতেছিলাম, আমার রাসূলুল্লাহ এসে গিয়েছে, জান যখন বের হয়ে যাবে ওই সময়তে আমি দুটো হাত দিয়ে আমার রাসূলুল্লাহর পা ধরেছি, আমার জান চলে গিয়েছে, আমার রাসূলুল্লাহর পা আমার হাতের মধ্যে আছে, ভাই আমার হাতটা ছাড়াবেন না। এইভাবে আমার রাসূলুল্লাহর পা ধরে কিয়ামতের ময়দানে উঠতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, ওরা টানাটানি করতেছে, খোলে না। বললো বাবা বলবেন না, আমার ভাই শাহ ওয়াজেদ আলী আশিক রাসূল ছিলেন, রাসূলকে নিয়ে কবরের মধ্যে যাবেন, হাত ছাড়ানোর দরকার নাই। ওই তখন বললেন, দেখেন ভাই এখন আমার রাসূলুল্লাহর গন্ধ পাওয়া যাচ্ছে। কি যারা আমরা জীবনের সঙ্গে নাই কেমন করে বলবো? আমার পীর আবু বকর বললেন, হ্যাঁ তখনও আমার রাসূলুল্লাহর গায়ের গন্ধ পাওয়া যাচ্ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। এমতো অবস্থায় মাটি দিলেন সেই শাহ ওয়াজেদ আলীর ভক্ত। বলেন, আমরা যে দল ধরেছি দল কোন বাজারে শাহ ওয়াজেদ আলী কোন দোকানের খরিদ্দার ছিল? বাবা ফাতে আলীর খরিদ্দার ছিল। ফাতে আলী কোন দোকানের খরিদ্দার ছিল? নূর মোহাম্মদ নিজামপুরি চট্টগ্রামের জমিনে শুয়ে আছে, সেই দোকানের খরিদ্দার ছিল। উনি আবার কোন দোকানের খরিদ্দার ছিল? এমনি করতে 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 আলী আলী থেকে রাসূল পর্যন্ত এরা খরিদ্দার হয়ে গেল। অপর অপর এরা কিন্তু খরিদ্দার হয়ে গিয়েছে। এই দোকানের খরিদ্দারের কিয়ামত পর্যন্ত দুনিয়ার যদি থাকে চিন্তা নাই, কবরে যদি থাকে চিন্তা নাই। চিন্তা আছে নাকি? আপনারা চিন্তা করেন, কিন্তু ভালোবাসা কেমন হওয়া লাগবে? এইরকম ভালোবাসা হওয়া লাগবে যে ভালোবাসা আবু বকর বেসেছে, সাহাবীরা বেসেছেন, আরো যারা ভক্ত ছিল তারা ভালোবেসেছেন, আমার পীর আবু বকর ভালোবেসেছেন। এবার লোকটা কি বলল, বাবা তোমার গোশত দেওয়া লাগে খাবে, এইরকম কোনোদিন করবে না। লোকটা বর্ণনা করতেছে, যেদিন পীর আবু বকর মারা গেল, লোকটা বলতেছে, আব্দুর রহমান বলতেছে, আমার পীর আবু বকর এত বড় আল্লাহর ওলি ছিলেন যে যেরকম রাসূলের দরবারে রাসূল কি করেছে, ওয়াজ করেছে, সাহাবীরা আল্লাহর জান্নাত দেখে নিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর ওয়াজ করেছে, তারা রাসূলকে দেখে নিয়েছে। আর আমি আবু বকর, আমার আবু বকর ওয়াজ করেছে, তামাম পৃথিবীর মানুষেরা, অনেক মানুষ ফুরফুরার দরবারে আমার রাসূলকে চামড়ার চোখে দেখে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
যারা দেখেছে তারা কারা? ফুরফুরা দরবারে তিন দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বসে থাকে, হই হাল্লা নাই বাবা, চুপচাপ বেঁচে কেনা হয়। দশটা মানুষ আমরা বিনগ্রামের বাজারে মাছের জাইলের দোকানে হলো তিনটে, আর খরিদ্দার থাকে দশটা। হই হই দেখলে মনে হয় যেন উমরপুরে হাট লাগেছে, ঠিক কিনা? আর ওখানে এক কোটি লোক সবসময় বসে থাকে, আর যত লোক যাতায়াত করে এত লোক বসলে জায়গা হবে না, তারপরে কোনো হই হাল্লা নাই। তালতলা থেকে দাদা হুজুর কেবলার মাজার হলো এক কিলোমিটার, ফুরফুরা ওমর সিদ্দিকীর বাড়ি থেকে ওই ওই কবরে দাদা হুজুর কেবলার কবরে যেতে আপনার সকালে আটটায় রওনা দিলে আসর নামাজ লাগে, এক মাইলের মধ্যে এত মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। এত টাইম লাগে এক কিলোমিটার যেতে, হাঁটতেই পারবেন না, তাহলে কত মানুষ হয় বলেন? সেই আবু বকর চৈত মাসের তিন তারিখে হুজুর মারা গেলেন, ছয় তারিখে জানাজা করা হলো, কয় তারিখে? ছয় তারিখে জানাজা করে ছয় চৈত্র তাকে কবরে রাখা হলো। রাখার পরে কবরের কথা বলবো না, পরের দিন যখন কি হয়ে গেল, সূর্য পূর্ব থেকে পশ্চিম দিক চলে গেল। ওই ভিটার উপরে টান গাছ ছিল, পূর্ব দিকের সূর্যটাকে তাপ যেন কবরে না লাগে, যখন পশ্চিম দিকে সূর্যটা চলে যায়, তাপ এসে যখন দাদা হুজুর কেবলার কবরে লাগে, দুনিয়ার সব মানুষেরা জানে প্রত্যেক দিন রেগুলার রেগুলার যখন নামাজ একটা বাজার পর যখন দাদা হুজুর কেবলার কবরে রোদ্র লাগে, গাছটা সেজদা দিয়ে পেটের মধ্যে আমার দাদা হুজুরের কবর ঢাকা দিয়ে রাখে যেন রোদ্রি না লাগে। জোরে বলি সুবহানাল্লাহ। যে গাছ আমার রাসূলুল্লাহকে সেজদা দিয়েছিল, সে আবু বাক্কারের মধ্যে কি আছে সাহাবীরা বর্ণনা করেন, আমার পীর আবু বাক্কারের খলিফারা বর্ণনা করেন। এইরকম হচ্ছে কেন? ওরা গিয়ে গিয়ে দেখে কবরের মধ্যে যখন গিয়ে আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি, এই যে আলপুনে শুয়েছে আল্লামা ফরিদি রহমতুল্লাহ আলাইহি, ওখানে শশীনাথ পীর সাহেব আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হাজী নোয়াব আলী এই যে সেখানে শুয়ে আছে পাবনার মধ্যে। এনারা গিয়ে কি করলো, কাশফুল কবর করলো। করার পর দেখে এই কবরের মধ্যে স্বয়ং রাসূলুল্লাহ আছে। এই গাছ আমার আবু বাক্কারকে ছায়া দেয় না রে, রাসূলুল্লাহ আবু বাক্কারের কবরের মধ্যে আছে, তাই আমার গাছ আমার আবু বাক্কারকে ছায়া করে রাখে। জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার আবু বাক্কার, রাসূল বলতেছেন আমার আবু বাক্কার। কে আবু বাক্কার? আমরা মনে করি যে এই আবু বাক্কার আমাদের দেশে তো আছে তো অনেক আবু বাক্কার সিদ্দিক আছে, আছে না নাই? ওই সেই আবু বাক্কার। হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল মাজিদ সাহেব, জোরে বলে জিন্দাবাদ। আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল মাজিদ সাহেব, জোরে বলে জিন্দাবাদ। না।